আজ কিন্তু পান্তা ভাত খেতে হবে জানো তো, আর কচুর শাক। আর একটা জিনিস কি বলতো, দেখ দেখি বাবা মেয়ের কাণ্ড কারখানা দেখ। কাল রাত্রে তুই চলে গেলি আর অমনি মেয়ে নারকেল কুমড়ো রাঁধতে বসলো। বলল হিরুদা বড় ভালোবাসে খেতে মা, কাল সকালে হিরুদাকে বলবো খেতে, রেঁধে রাখি। আচ্ছা হিরুদা, আমার কথা মনে পড়তো তোমার? তা কুমি, একটা কথা বলতো, তোর সংসারের টানাটানি খুব, তাই না? আ- আবার কবে আসবে হিরুদা? সত্যি কথা শুনতে চাস কুমি? আমার তো যেতে ইচ্ছাই করছে না। অন্যমনস্কভাবে চলতে চলতে হিরুর চোখে পড়ল কুমিদের পাড়াতে এসে এসে পড়েছে, একেবারে কুমিদের বাড়ির সামনে। চুপ করে সে ওই জিউলি তলায় খানিকটা দাঁড়িয়ে রইল। এক মুহূর্তের মধ্যে তার সকল স্মৃতি জাগ্রত হলো। তার সামনের পথটা দিয়ে তেইশ চব্বিশ বছরের একটি মেয়ে দুটো গরুর দড়ি ধরে নিয়ে আসছে। কুমিদের বাড়ির কাছে বাঁশতলাটায় যখন এলো তখন হিরু চিনতে পারল সে কুমি। প্রথমটা সে যেন অবাক হয়ে গেল, আড়ষ্টের মতো দাঁড়িয়ে রইল। এ কি সত্যই কুমি? কত বড় হয়ে গিয়েছে সে। হঠাৎ হিরু এগিয়ে এসে কুমিকে বলল, ও কুমি, কেমন কেমন আছিস রে, চিনতে পারছিস? তৎক্ষণাৎই কুমি চমকে উঠল। অন্ধকারে বোধহয় সে ভালো করে দেখতে পায়নি। কে? আমি রে হিরু। কুমি অবাক হয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ তার মুখ দিয়ে কথা বার হলো না। তারপরে এসে পায়ের ধুলো নিয়ে প্রণাম করে হিরুর মুখের দিকে চেয়ে বলল, কবে এলে হিরুদা? কোথায় ছিলে এতদিন? সেই জামালপুরে নাকি? আজই দুপুরে এসেছি রে। আর কোনো কথা তার মুখ দিয়ে বেরোলো না। সে কেবল একদৃষ্টে কুমির দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। কুমির কপালে সিঁদুর, হাতের শাখা, পরনে একখানা আধ ময়লা শাড়ি। যে কুমিকে সে দেখে গিয়েছিল ছয় সাত বছর আগে, এই সে কুমি নয়। তবে তার মুখশ্রীটি আগের মতোই সুন্দর। এতদিনেও মুখের চেহারা খুব বেশি বদলায়নি। কুমি বলল, এসো না, এসো হিরুদা, আমাদের বাড়ি এসো। কত কথা আছে তোমার সঙ্গে জানো, এই ক বছরে কত কথা জমানো আছে। তোমাকে বলবো বলবো করে কতদিন রইলাম, কিন্তু তোমার তো কোনো পাত্তাই নেই। হিরু ভাবল, এ তো সেই কুমি, ওর মুখে হাসি সেই পুরনো দিনের মতোই ফুটে উঠেছে। আহা, ওর বকুনি শ্রোতা এতদিন পায়নি, তাই ওর মুখখানা ম্লান হয়েছিল। হিরু বলল, না তুই আগে চল কুমি। আহা, তুমি আগে চলো না হিরুদা। চার পাঁচ বছরের একটি ছেলে রোয়াকে বসে মুড়ি খাচ্ছিল। কুমিকে দেখে বলল, ওই যে মা এসেছে।
আ নাও বসো হিরুদা, পিড়ি পেতে দিলাম। আ মা বাড়ি নেই জানো তো, ওপারে গিয়েছে রায়বাড়িতে। কাল ওদের লক্ষ্মী পুজো না, ওই রেঁধে বেঁধে দিতে। আমি ছেলেটাকে মুড়ি দিয়ে বসিয়ে রেখে গরু আনতে গিয়েছিলাম ওই দিঘির পাড় থেকে। ও কতকাল পরে দেখা হিরুদা, বসো বসো। কি খাবে বলো তো তুমি? তুমি তো মুড়ি আর ছোলা ভাজা খেতে ভালোবাসতে। আচ্ছা দাঁড়াও, আগে আমি সন্ধ্যাটা দিয়ে আসি, তারপর না হয় খোলা ছড়িয়ে গরম গরম ভেজে দেব। ঘরে ছোলাও আছে, নারকোলও আছে। দাঁড়াও আগে পিদিমটা জ্বালি। সেই মাটির ঘরটি সেই রকমই আছে। সেই কুমি সন্ধ্যা প্রদীপ দিচ্ছে পুরনো দিনের মতোই, যখন সে কত রাত পর্যন্ত ওদের বাড়িতে বসে গল্প করত। কত পরিবর্তন দেখা গেছে কুমির মধ্যে। কুমি প্রদীপ দেখিয়ে চাল ভাজতে বসলো। একটু পরে ওকে খেতে দিয়ে সামনে বসলো সেই পুরনো দিনের মতোই গল্প করতে। সেই হাত পাখা নাড়া, সেই বকুনি, সবই সেই। কত কথা বলে গেল। হিরু শুধু ওর মুখের দিকে চেয়ে থাকে, চোখ ফেরাতে সে পারে না। কুমিও তাই। তা ইয়ে কুমি, কোথায় বিয়ে হলো তোর? আমার সামটা। তা বেশ। তা হিরুদা, কদিন থাকবে তুমি? থাকবার কি আর জো আছে রে কুমি, কাজ ফেলে এসেছি। পিসিমাকে নিয়ে কালই যাব। পিসিমা চিঠি লিখেছিলেন বলেই তো তাকে নিতে এলাম। সে কি গো, না না, সে কি হয়? কাল ভাদ্র মাসে লক্ষ্মী পুজো, কাল কোথায় যাবে? থাকো এখন দুদিন। কতকাল পরেই এলে। তুমিও তো বিয়ে করেছো, বৌদিকে নিয়ে এলে না কেন? দেখতাম ছেলে মেয়ে কিছু হয়েছে? হ্যাঁ, দুটি ছেলে একটি মেয়ে। বাহ, তা বেশ, নিয়ে এলে না কেন বলো তো? আচ্ছা হিরুদা, আমার কথা মনে পড়তো তোমার? হিরুর কুমিকে মনে পড়তো কিনা তা সন্দেহ। এখন এমন মনে পড়েছে যে সুরমা ও জামালপুর অস্পষ্ট হয়ে গিয়েছে। বড়লোকের মেয়ে সুরমা তার মনের মতো সঙ্গিনী নয়, তার সঙ্গে সব দিক থেকে মেলে বটে, তবে কুমি কুমির সঙ্গে মেলে না। অবশ্য সুরমার জন্য দামি মাদ্রাজি শাড়ি কিনে নিয়ে যেতে হবে। সুরমা বলে দিয়েছে, যাচ্ছ যখন দেশে, ফিরিবার সময় কলকাতা থেকে প্রচুর কাপড় চোপড় কিনে নিয়ে এসো, এখানে ভালো জিনিস পাওয়া যায় না, দরও বেশি। আর আর কুমির পরনে হেরা আধময়লা কাপড়। না, দরিদ্র গৃহলক্ষ্মীকে বড়লোকি উপহার দিয়ে সে আর অপমান করতে চায় না। কুমি এতক্ষণ বকিয়ে চলেছে, অনেকদিন পরে আজও আনন্দ পেয়েছে।
ঘন্টা দুই পরে কুমির মা এলো, বলল, এই যে বাবা, জুটেছে দুটিতে। আমি শুনলুম দিদির মুখে যে হিরু এসেছে। কাল লক্ষ্মী পুজো না বাবা, তাই রায়দের বাড়ি গিয়েছিলাম ওই জোগাড় জানতে রান্না বান্না করিতে। তা ভালো আছিস তো বাবা হিরু? আমি পুকুর থেকে একবার নিয়ে আসি বাচ্চা, বুঝলে? গামছাখানা দে তো কুমিমা। আর এই নে, খোকার জন্য তরকারি এনেছি, ওকে ভাত দে। বুঝলে বাবা হিরু, এই কুমির বিয়ে দিয়েছে ওই শামটাই। জামাই দোকানের সামান্য ওই মাইনের খাতাপত্র লেখার কাজ করে, তাতে চলে কি বাবা বলো? তার উপর দজ্জাল ভাই বউ, খেতে পর্যন্ত দেয় না মেয়েটাকে। এই দেখো না, এ এসেছে আজ পাঁচ মাস ধরে, নিয়ে যাবার কোনো নামই নেই। আর এখানে তো আমার এই অবস্থা, মেয়েটার পরনে ভালো কাপড় নেই, জামাই আসে যায়, কাপড়ের কথা বলেই কানেও তোলে না। আমি যে কি করে চালাই তা সবই অদৃষ্ট জানেন। কুমি তৎক্ষণাৎই ঝাঁঝালো সুরে বলে, আ মা, যাও না, তুমি যেখানে যাচ্ছিলে গা ধুয়ে এসো না, শুধু বকবক করো কেন? সত্যই অদৃষ্ট বটে বই কি, সে আজ কোথায় আর কুমি আজ কোথায় কষ্ট পাচ্ছে। পরনে কাপড় নেই, পেটে ভাত নেই, জীবনে আনন্দ নেই, স্বাদ আহ্লাদ কিচ্ছু নেই, কিছু ভোগও করলে না, সবই অদৃষ্ট ছাড়া আর কি। খানিক রাত্রে হিরু উঠল, কুমি প্রদীপ ধরে এগিয়ে দিয়ে এলো, বলল, আমাদের তো হেরিকেন নেই হিরুদা, একটা পাকাটি জেলে দিয়ে নিয়ে যাও, বাসবনে বড় অন্ধকার। সকালে কুমি পিসিমার বাড়ি এসে ডাক দিল, কই গো পিসিমা, কি হচ্ছে? ও হিরুদা। কুমি ঘরের মধ্যে ঢুকে পড়ল। কে? ও কুমি, আয় আয়, এই যে মা, নাইতে যাবো রে। কেন পিসি, কিসের এত তাড়া নাই বার তোমার? তোমার কিন্তু আজ যাওয়া হবে না হিরুদা, বলে দিচ্ছি। আজ ভাদ্র মাসে লক্ষ্মী পুজোর অরন্ধন, বুঝলে? তোমার নেমন্তন্ন করতে এলো আমাদের বাড়িতে। মা বললেন যা গিয়ে বলে আয় হিরুদাকে। হিরু আর প্রতিবাদ করতে পারল না, সে জানে কুমির কাছে প্রতিবাদ করা বেকার। হিরু বেলা দশটার মধ্যে ওদের বাড়ি গেল। আজ আর রান্নার হাঙ্গামা নেই, তাই কুমি বলল, আজ কিন্তু পান্তা ভাত খেতে হবে জানো তো, আর কচুর শাক, আর একটা জিনিস কি বলো তো, হুম দেখি তুমি বলতে পারো কি না। কুমির মা বলল, দেখ দেখি বাবা মেয়ের কাণ্ড কারখানা দেখ, কাল রাত্রে তুই চলে গেলি আর অমনি মেয়ে নারকেল কুমড়ো রাঁধতে বসলো। বলল হিরুদা বড় ভালোবাসে খেতে মা, কাল সকালে হিরুদাকে বলবো খেতে, রেঁধে রাখি।
কুমি স্নান সেরে এসে একখানা ধোয়া শাড়ি পরেছে, বোধহয় এই একখানাই তার একমাত্র ভালো কাপড়। সেই চঞ্চলা মুখরা বালিকা আর সে সত্যই নেই। আজ দিনের আলোয় কুমিকে দেখে ওর মনে হলো কুমির চেহারা আরো সুন্দর হয়ে এসেছে, তার মধ্যে মাতৃত্বের ভাব ফুটে উঠেছে। কুমি অনবরত আগের মতোই বকে চলেছে সেই পূর্ণ দিনের কথাগুলি নিয়ে। হঠাৎ এক সময় কুমি বলল, ওই দেখেছ হিরুদা, আমার এক দোষ, বকেই যাচ্ছি, তোমায় যে খেতে দেবো সে কথা মনেই নেই। তারপরে উঠে সে তাড়াতাড়ি হিরুদাকে ঠাই করে দিয়ে ভাত বেড়ে দিয়ে এলো। হাসি মুখে বলল, জামালপুরের বাবুর আজ কিন্তু পান্তা ভাত খেতে হচ্ছে, রুচবে তো মুখে। নেবু কেটে দেব এখন অনেক করে, নারকোল কুমড়ি আছে, কচুর শাক আছে। হ্যাঁ, সত্যই যে হিরু এসব অনেকদিন খায়নি, যা যা সে খেতে ভালোবাসে কুমি আর কিছুই বাদ দেয়নি। হিরু আশ্চর্য হয়ে গেল, এতকাল পরেও কুমি মনে রেখেছে এসব। খেতে বসে হিরু বলল, আচ্ছা কুমি, ছেলেবেলা ভালো লাগে না এখন ভালো লাগে? এ কথার তো উত্তর নেই হিরুদা। ছেলেবেলায় তোমরা সব ছিলে, সে একদিন ছিল, এখন তা বলে খারাপ লাগে না। জীবনে নানা রকম দেখা ভালো নয় কি? তা কুমি, একটা কথা বলতো, তোর সংসারের টানাটানি খুব, তাই না? এইসব কথা তুমি কে বলেছে হিরুদা? মা না কাল তোমাকে রাত্রিরে বলেছে। ছাড়ো তো এইসব মায়ের কথা, সব বাজে কথা। কুমি, আমার কাছে সত্যি কথা বলবি না? ওই ওই তুমি পাগলামি শুরু করলে, নাও নাও তো খাও, যত আজে বাজে বকেই চলেছ। ওই ওই দেখছো, পায়েসটাই তো ভুলে গেছি, আনি দাঁড়াও। তোমার পাতে কচুর শাকটা অতটা পড়ে রইল কেন? না কিন্তু শুনবো না, সবটা শেষ করতে হবে। দেখ কুমি, আমার কাছে বেশি চালাকি করিস না, তোকে আর কি আমি চিনি না? কোদালের ঘাটে পায়ে তোর খেজুর কাটা ফুটে গিয়েছিল। ও হিরুদা আবার? হিরু চুপ করে গেল। এতখানি বলে বোধহয় হিরু ভালো করেনি। কুমি বলল, আবার কবে আসবে হিরুদা? সত্যি কথা শুনতে চাস কুমি? আমার তো যেতে ইচ্ছাই করছে না। দেখছো আবার বাজে বকতে শুরু করেছো তুমি। হ্যাঁ হ্যাঁ, আমি তো বাজে বকি, তুমি তো কিছুই জানো না। হ্যাঁ তা তুমি থাকতেই পারো এখানে, কাজকর্ম বন্ধ করে। বৌদি তারপর তোমার চুলির মুঠি ধরে নিয়ে যাবে। তা কুমি, তুই চাস যে আমি এখানে থাকি? সত্যি করে বল না কুমি, দু এক কথায় যে উত্তর পাওয়া যায় বল না। আচ্ছা বেশ, তুমি কি জানো না যে এর উত্তর কি হতে পারে? সত্যই তুই মন থেকে বলছিস তো কুমি? আমার ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছে করছে হিরুদা, তুমি এতটা বদলে গিয়েছো। যাও, আমি তোমার সাথে আর কথা বলবো না। ও কুমি, রাগ করিস না, এত কাজের মাঝে না অনেক চাপ তো, বুদ্ধির হয়তো নষ্ট হয়ে গিয়েছে।
ও ও কি উঠছ কেন? পায়েসটা খাও, তোমার পায়ে পড়ি। কুমি পরের দিনই এসে বিছানা বাক্স গুছিয়ে দিল, খাট পর্যন্ত এসে নৌকাতে উঠিয়েও দিল। নৌকা ছেড়ে যখন অনেকটা গিয়েছে তখনও কুমি ডাঙায় দাঁড়িয়ে। ছয়ের মধ্যে পিসিমা নৌকার ভেতরে ঘুমিয়ে পড়েছে। নিস্তব্ধ ভাদ্র অপরাহ্ন। নৌকায় তক্তার উপরে বসে বসে হিরু কত কি ভাবছে। এ গ্রামে যদি সে থাকতে পারত। পুজোর বাজারটা ফিরবার সময় করতে হবে কলকাতা থেকে, দেড়শো টাকার বাজার। আসার সময় সে তার স্ত্রীর কাছ থেকে অনেক শখ করে ফর্দ করে নিয়ে এসেছে। একটা মানুষের মধ্যে মানুষ থাকে অনেকগুলো। জামালপুরের হিরু অন্য লোক, এ হিরু আলাদা। এ বসে বসে ভাবছে কুমিদের রান্নাঘরের অন্ধকারে অরন্ধনে নেমন্তন্ন খেতে বসেছিল সেই ছবিটা, অনবরত ওই একটাই ছবি। কুমি বলেছে আমার কথা মনে পড়তো হিরুদা। কুমি এখনো ঠিক সেই হাত পা নেড়ে কথা বলে, তার মুখের গড়ন আজও সেই রকম, ঠিক সেই ছেলেবেলাকার মতো। আচ্ছা, আর কারুর সাথে তো অমন আনন্দ করা যায় না। সুরমার সঙ্গেও তো রোজ কথা হয়, কই তেমন তো বোধ হয় না যা কুমির সাথে হয়। হঠাৎই রেলের বাঁশির আওয়াজে হিরুর চমক ভাঙল। ওই স্টেশনের খাট দেখা দিয়েছে, সিগন্যাল নামালো, বোধ হয় ডাউন ট্রেনটা আসবার আর দেরি নেই। এখানে শেষ করছি আজকের এই গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ। এখানেই শেষ করছি আজকের গল্পটি। গত তিনটি পর্ব নিয়ে আজকে সমাপ্ত হলো এই অরন্ধনের নিমন্ত্রণ গল্পটি।